এই পরীক্ষা শুরু হওয়া সরকারের ব্যর্থতা না সরকারের সাফল্য?
এখন দেখেন, অ্যাকচুয়ালি সরকার তো সব দিকেই কাজ ভালো করেছে। আমি যেটা বললাম, লক্ষ্মী ভাণ্ডার থেকে যত কিছু আছে, প্রকল্পগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এইটা তো হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ সেটাই।
পরীক্ষা ব্যবস্থাটা তো এটা তো ব্যর্থতার থেকেই আসতেছে। দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়বারে পরীক্ষা দেওয়া নাকি
দাদাকে একটু দিন।
আচ্ছা,
একজন পরীক্ষা যারা টিচার ছিল তাদেরকে আবার আজকে পরীক্ষায় বসতে হচ্ছে, এর থেকে দুঃখের কি হতে পারে? আমি মনে করি এটা। এবার হচ্ছে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2013-তে, আজকে প্রথম পরীক্ষাটা দিলাম এসএসসি পরীক্ষা।
পরীক্ষা,
এর আগে পর্যন্ত কোনোদিন চান্সই পাইনি, তো হ্যাঁ কোনোদিন সুযোগ আসেনি।
আচ্ছা আচ্ছা, সুযোগই আসে।
তাহলে এটা এটা কি বলবো?
দাদা, আজকের পরীক্ষার প্রশ্নপত্র কি আপনাদের প্রত্যাশিত ছিল?
প্রত্যাশা থেকে মানে আজকে একটু হার্ড লেভেল ছিল আর কি, যেহেতু পিজি লেভেল ছিল তার জন্য হার্ড লেভেল ছিল।
আচ্ছা, ঠিক আছে। এই যে এসএসসি মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতি কেলেঙ্কারি, আপনাদের কাছে এই দুর্নীতির মূল মুখ্য কারণটা কি?
হ্যাঁ, দেখুন আজকে যে এসএসসিটা যে হয়েছে আর কি, এটা তো 2016 সালের ইয়া ছিল আর কি, তার উপর ভিত্তি করে আর কি, তখন তো কিছু দুর্নীতি হয়েছিল, আপনারা তো দেখতে পেরেছেন খবরে।
একদম একদম একদম,
হ্যাঁ, তার উপর ভিত্তি করেই তো মানে নতুন করে আবার এক্সামটা হলো আর কি।
ঠিক ঠিক ঠিক। এবার কি সত্যি যোগ্যরা সুযোগ পাবে?
হ্যাঁ, যোগ্য তো সুযোগ পাবে এবার।
আচ্ছা, আপনার মতে এই যে এই এক্সামটা হলো, এইবারের পরীক্ষা আপনার কি মনে হচ্ছে স্বচ্ছ এবং নিরপেক্ষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আর কি।
আচ্ছা, আপনারা কি এর আগেও বসেছিলেন 2016-তে?
হ্যাঁ, বসেছিলাম 2016-তে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বসিনি,
আপনি বসেননি।
না না আমি বসিনি, আমি এবার নতুন
আপনারা কি শিক্ষক ছিলেন নাকি না ফ্রেশার?
না না, আমি শিক্ষক ছিলাম না, ফ্রেশার।
ফ্রেশার আমি
তো এতদিন ধরে প্রিপারেশন চলছিল আর কি।
না, প্রিপারেশন হয়নি, আমার বিভিন্ন কাজে আটকে আছি আর কি। এখন তো মানে বয়স বেড়ে গেছে, বিয়ে করেছি, এখন তো কাজের সঙ্গে যুক্ত আছি আর কি।
এই শিক্ষক নিয়োগ দুর্নীতি বা নেক্সট টাইম যেন এরকম কেলেঙ্কারি না হয়, তার জন্য আপনারা বর্তমান যে এসএসসি বা বর্তমান সরকারকে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, দেখুন এখন এই বার্তাটা কীভাবে দেবো আর কি, এখন সরকার তো সব কিছুই, হ্যাঁ
মানে একজন ছাত্র হিসেবে আপনাদের ডিমান্ডটা।
হ্যাঁ, দুর্নীতি না হয়, শিক্ষা ব্যবস্থা তো ভালো থাকে, এটি তো আমরা চাইবো আর কি। কারণ শিক্ষা, হ্যাঁ
আর এই যে এতদিন ধরে আমরা দেখছি যে এসএসসি এক্সাম মূলত হচ্ছে না, তো এই বিষয়ে আপনাদের মতামত?
হ্যাঁ, প্রতি বছর হলে তো মনে করেন কিছু করে যদি হতো আর কি। সরকার তো অনেক দিকে ভালো কাজ করেছে, অনেক দিকেই মনে করেন যে অনেক সমস্যার সমাধান করেছে সরকার। ইচ্ছা করলে তো সেই সমস্যাগুলো আজকে টিচার অল্প করে নিয়োগ করে তো সেই সমস্যাগুলো সমাধান করতে পারতো। বছরে 10,000 করে হতো, তাও আর কি মনে করেন যত বছর তো হয় না, কম করে 1 লাখ স্টুডেন্ট কিন্তু এই বেকার সমস্যা থেকে মুক্তি পেতো আর কি।
ঠিক ঠিক ঠিক,
তাহলে কিন্তু আজকে শিক্ষা ব্যবস্থা ভালো হতো। আজকে স্কুলগুলোতে টিচার নেই, অনেক রকম সমস্যা আমরা দেখতে পাই আর কি।
একদম।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বর্তমান যে এই পরীক্ষা প্রায় এক দশক ধরে এসএসসি পরীক্ষা হয়নি, হ্যাঁ, কারণটা কি মনে করেন?
এটা। হ্যাঁ এটা খুবই এখন এখন সরকারের এখন কি কারণ ভিতরে আছে, এর ইচ্ছা নাই, সদিচ্ছা নাই, নেওয়ার মতো ইচ্ছা নাই যে না চাকরি নিব না, এর জন্যই হয়তো এরকম মনে হচ্ছে।
কি কারণ হতে পারে? ভবিষ্যতে দুর্নীতি রুখতে কি করা দরকার বলে আপনার মনে করেন?
দেখেন এখন এর জন্য সঠিক পথে যদি এসএসসি চলে, এসএসসি সরকার চাইলে তো সবই করতে পারে।
ঠিক,
হ্যাঁ এবার হচ্ছে সরকার যদি চায় যে আমি দুর্নীতি করব না, এটা করবে না। আর যদি ভাবে যে না আমার অন্য কোনো ব্যাপার আছে, এখন সেটা তাদের ব্যাপার, সরকারের ব্যাপার। আর তবে আমি চাই স্বচ্ছ মতো মানে ট্যালেন্টি ছাত্রগুলো নিয়োগ হোক, এটাই মানে সব থেকে ভালো হয়।
পরীক্ষা দেরিতে যুব সমাজের ভবিষ্যৎ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
এটার জন্য তো প্রচণ্ডই শিক্ষা ব্যবস্থাটা তো একদম মানে কেমন, শিক্ষা ব্যবস্থা টোটাল ভেঙে পড়েছে।
শিক্ষা ব্যবস্থা টোটালটাই ভেঙে পড়েছে, টোটালটাই ভেঙে পড়েছে, টোটালটাই।
আজকে এক দশক পরে এসএসসি পরীক্ষা প্রথম দিলাম।
প্রায় এক দশক।
আমার বিয়ে করেছি, ছেলে মেয়ে হয়েছে একটা।
তাহলে
এর আগে যদি পরীক্ষা হয়তো হয়তো এর আগে আমি চান্স পেয়ে যেতাম, কিন্তু এখন সরকার এটা সুযোগটা দেয়নি, এবার আসছে সুযোগটা।
ঠিক ঠিক।
তবে যাই হোক, এবার যে সুযোগটা আসে আশা করি যদি সঠিক পথে নেয় এটাই ভালো হয় সব থেকে।
আজকের প্রশ্নপত্র কেমন হলো? প্রত্যাশিত ছিল?
হ্যাঁ, মোটামুটি প্রত্যাশিতই ছিল, তবে 9-10-এর থেকে একটু হার্ড লেভেল হয়েছে।
একটু হার্ড লেভেল।
হ্যাঁ, 9-10টা একটু বেশি সহজ ছিল, আজকেরটা একটু মানে প্রত্যাশিতই ছিল এটা।
দরকার, পিজি লেভেলে এরকম দরকার ছিল অবশ্যই, দরকার ছিল, এটাই দরকার।
এটা দরকার ছিল।
কতদিন।
এবার কি আপনার মতে সত্যি যোগ্যরা সুযোগ পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে। যেরকমভাবে পরীক্ষাটা হচ্ছে এখন শেষ পর্যন্ত যদি নিয়োগ মানে ভাইবা আছে এর ভিতরে ডেমনস্ট্রেশন,
আপনার কি এরকম কোনো সন্দেহ হচ্ছে যে এই পরীক্ষাটাও আবার কখনো বাতিল হতে পারে?
না না, এরকম সেরকম নিয়ম কানুন মেনেই তো পরীক্ষাটা হলো। এখন এই নিয়ে এটা পরীক্ষা আশা করি আর বানচাল হওয়ার কথা নয়, সব কিছু মেনেই তো হলো। এখন তারপরেও আইনের ভিতরে কি আছে না আছে এখন ওটা খোঁচাই বের করে অন্য জোসে আবার।
আপনার নাম কি?
আমার নাম লক্ষণ মণ্ডল,
আপনার নাম?
রামপ্রসাদ সরকার,
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি নিশিগঞ্জ।
নিশিগঞ্জ, একই জায়গায়।